হ্যালো এভরিওয়ান, এরকম ভাবে ক্রিম দিয়ে বসে আছি এবং সেই ক্রিমটা যদি হয় বেলা বিউটির অরিজিনাল ক্রিম, তাহলে আর কোনো কথা আছে? আমি এটা আসলে beautyology তে অনেক অনেক রিভিউ দেখার পর নিয়েছি। নেওয়ার পর 20 দিনের মতন ব্যবহার করে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এটার মধ্যে অনেক কিছু আছে, গ্লুটাক্লোজেন আছে, গ্লাইকলিক অ্যাসিড আছে, এটার মধ্যে স্যালিসাইলিক আছে, এটার মধ্যে সেন্টেলা আছে, যেটা হচ্ছে আপনার স্কিন টোনকে ব্রাইট করবে 4-5 শেড পর্যন্ত। পাশাপাশি হচ্ছে আপনার মরা চামড়া দূর হয়ে যাবে, আপনার স্কিন টোনের যে সানট্যান পরে সেটা রিমুভ হয়ে যাবে। পিম্পলস এর প্রবলেম থাকলে তো আপনারা জানেনই, পিম্পলস এর প্রবলেম থাকলে স্যালিসাইলিক অ্যাসিডের কারণে ওই সমস্যার সমাধান হয়ে যায়। সেন্টেলা আছে, that's why আপনাদের যাদের জ্বালাপোড়া করে, স্কিন অনেক সেন্সিটিভ আমার মতন, তাদের সমস্যাও সমাধান করবে। এটা যে এত ভালো রেজাল্ট পাবো আমি আসলে বিশ্বাস করি নাই। ফার্স্টে তো বিশ্বাস করি নাই, beautyology থেকে কেনার পর লাগানোর পরে আমি বুঝলাম যে আসলেই আমার গায়ের রং অনেকটা পরিবর্তন হয়েছে, একদম কেমন জানি কালচে হয়ে গেছিল, সানট্যান পড়ে গেছিল, ওটা পুরাপুরি ভাবে রিমুভ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যদি আমি পার্মানেন্টলি ব্যবহার করতে পারি 3-4টা, আমি শিওর আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, ওদের প্রোডাক্ট BSTI approve, মানে পুরোপুরি ভাবে ল্যাব টেস্ট করা, ভালোভাবে সার্টিফাইড। That's why আপনি বিশ্বাস চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন এবং ভালো পরিমাণে ক্রিম লাগাতে হবে, তাহলে গিয়ে বেটার রেজাল্ট আপনারা পাবেন। আর অবশ্যই ঘুমানোর 2-3 ঘন্টা আগে আপনারা এই ক্রিমটা লাগাবেন এবং beautyology থেকে নেবেন। beautyology প্রোডাক্ট যে কতটা ভালো আমি লাগিয়ে নিজেও বুঝতেছি।